হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এখানে সকাল থেকেই ভিডিওটা নেওয়া হয়েছে। চা বসাই দিছি, অল্প গ্যাস ছিল সেই গ্যাসের মধ্যেই চা বসাই দিছি, কারণ শীত না আসতেই কিন্তু গ্যাসে অনেক সমস্যা করতেছে। আর এখানে পাউরুটি সাইকে নিতেছি, কারণ আজকে পরোটা খাবো না, পাউরুটিটা একটু সাইকে নিতেছি কম আঁচের মধ্যেই। আমার মেয়ে আবার মানে পাউরুটিটা একটু সাইকে দিলে ওইটা আবার ও অনেক পছন্দ করে, এজন্য একটু সাইকে দিতেছি। এখানে যে মা মেয়ের জন্য চা নিছি, আর এই যে পাউরুটিটাও নিয়ে আসছি। এখন মা মেয়েরা নাস্তা করব। দুই দিন যাবত অনেক বৃষ্টি হইতেছে, আকাশের অবস্থাও ভালো না তেমন। এখানে নাস্তা খাওয়ার পরে আয়সা পড়লাম একটু মানে রান্না করার জন্য। আমি এখানে অল্প একটু ঢেঁড়স ছিল সেটাই ভাজি করে দিতেছি। মানে আজকে অল্প অল্প করে অনেক কিছুই রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। ভাজিটা হয়ে গেছে। আর এই যে মেয়ের জন্য চিংড়ি মাছ ভাইজা নিলাম। চিংড়ি মাছটা আমি আগেই ভাজছি, চিংড়ি মাছটা ভাজার পরে তারপরে ঢেঁড়সটা ভাজি করছি ওই কড়ার মধ্যে, কারণ যেহেতু গ্যাস কম এই জন্য। এই যে দেখেন গ্যাসের পরিমাণ মানে বোঝাই যেতেছে। আর এখানে যে হাতে মাখায় মাংস কষাইছিলাম সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নি, লাস্টে একটু শেয়ার করলাম। এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিতেছি। মাংসটা আমি আরও কষাবো, কষায় তেল বের করব, এই জন্য কাঁচামরিচটা এখন দিছি। আর গরুর মাংসটা আমার হাতে মাখায় রান্না করলে ভালো লাগে, এই জন্য আমি সবসময় চেষ্টা করি হাতে মাখায় বসানোর জন্যই। এখানে আমি 1.5 কেজি গরুর মাংস নিয়েছিলাম ভুনা করার জন্য। গ্যাসের পরিমাণ একবারেই কম, তাই আমি কম আঁচেই বসাই দিছি। আর এখানে কিছু পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো নিছি, আমি রুই মাছও ভুনা করব। আর আমি যখন রান্না করি তখন দেখা যায় কি মানে দুই দিনের রান্না একসাথে করে রাখি। একটু বেশি বেশি রান্না করলে কি হয় মানে দেখা যায় কি যে গ্যাস না থাকলেও বিকালে যখন গ্যাস আসে তখন একটু গরম করে খাওয়া যায়, এই জন্য চেষ্টা করি যে একটু বেশি রান্না করার। তারপর যেহেতু বাইরে একটু কাজ ছিল, বাইরের কাজটা শেষ করতে হবে, এই জন্য রান্না একটু বেশি করে করছি। আর এখানে যে কারেন্টের চুলায় ভাত বসাই দিছি, কারণ গ্যাসের আশায় থাকলে অনেক সময় নষ্ট হয়ে যাবে এই জন্য। আর এখানে যে পেঁয়াজ কাঁচামরিচ কাইটে নিছি।
এটা আমি কারেন্টের চুলায় রান্না করব, কারণ গ্যাস একবারে কমে গেছে, ওই কমাচে মাংসটা বসাই দিছি। যেহেতু কারেন্টের চুলায় রান্না করবো এই জন্য আবার রুমে এসে আমি কারেন্টের চুলা চালু করে ভাত হয়েছে পর মানে তরকারিটা বসাই দিলাম। এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তেল দিয়ে দিছি। পেঁয়াজটা নরম হলে আমি একে একে সব মশলা অ্যাড করব। পেঁয়াজটা নরম হওয়ার পর এখানে আমি একটু আদা রসুন দিলাম। আদা রসুনটা ভালো করে তেলের সাথে একটু ভাইজা নিব। ভাইজা নিলে কি হয় মানে আদা রসুনের গন্ধটা মানে থাকে না, চলে যায়। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করে দিন যে যেখান থেকে দেখতেছেন। আদা রসুনটা ভালো করে কষে তারপর আমি একটু পানি দিয়ে দিছি যাতে মশলাটা মানে পুড়া না যায়। আর মশলাটা পুড়ে গেলে কিন্তু তরকারির স্বাদটা আপনি যতই মানে করে করেন না কেন, মানে কষান না কেন, পুড়ে গেলে সেই স্বাদটা কিন্তু থাকে না। এই জন্য আগে একটু পানি দিয়ে তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া। এটা আমি কাঁচা জিরার গুঁড়া দিছি, যেহেতু আদা রসুনের সাথে আমি জিরাটা মিক্স করি নাই এই জন্য একটু আলাদাই দিছি। আর দিয়ে দিলাম সামান্য ধইনার গুঁড়া। আমার মানে কারেন্টের চুলায় রান্না করতে না তেমন একটা ভালো লাগে না, এখন উপায়ও নাই। কারেন্টের চুলায় রান্না করলে মনে হয় কি যে তরকারির তেমন একটা স্বাদ লাগে না, আর পানিও দেখা যায় অনেক দেরি করে শুকায়। এই জন্য আমি যখন মানে দেখি যে আর এখন আর কোনো উপায় নাই, এখন আমার বাধ্য হয়ে কারেন্টের চুলায় রান্না করতে হবে, তখনই আমি রান্না করি। আর বেশিরভাগ সময় আমি রাত্রেবেলা রান্না করে রাখি গ্যাসের, কারণ রাত্রে যেটুকু গ্যাস আসে মোটামুটি চলে যায়। আমাদের অল্প ছোটো ফ্যামিলি হয়ে যায়, দেখা যায় বড় ফ্যামিলি রান্না করতে একটু সময় লাগে। এখানে আমি প্রথমে লবণ দিই নি, এই জন্য একটু লবণটা দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষাই নিব। এক হাতে ক্যামেরা ধরা আর এক হাতে মশলা কষাইতেছে, এই জন্য পাতিলটা আমার বেশি নড়াচড়া করতেছে। মেয়েটার পরীক্ষা চলতেছে, মেয়েটা পড়তেছে, এই জন্য মেয়েটার আর ডিস্টার্ব করলাম না যে তুমি এসে ভিডিওটা ধরে দাও। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। তারপর আমি আরেকটু ভালো করে কষাই নিব। মশলাটা যত কষানো হবে তরকারির স্বাদ তত ভালো হবে। আর এই বৃষ্টির কারণে সবজির দামও এত বাড়তি, মানে অনেক দাম। আমি এখানে যে টমেটো দিয়ে রান্না করব, তাই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা মশলার সাথে ভালো করে একটু কষাই নিব।
এখন একটু ঢাইকা দিব, যেহেতু টমেটোটা মানে সিজন ছাড়া টমেটোটা একটু সিদ্ধ হইতে সময় লাগে, এই জন্য একটু ঢাইকা দিলাম। ঢাকনাটা উঠে আমি একটু নাড়া দিয়ে দিছিলাম। এখন তারপর টমেটোটা আমি আরও ভালো করে কষায় তারপরে মাছ দিব। শরীরটাও বেশি একটা ভালো না, এই জন্য চিন্তা করলাম যে রান্না যেহেতু করতেছি একটু বেশি পরিমাণে রান্না করি, যাতে দুই দিন রান্না, আর বাহিরে যেহেতু কাজ আছে কাজটাও সারতে হবে, এই জন্য রান্নার পরিমাণটা একটু বেশি করেই করলাম সব কিছু। এই যে মশলা ভালো করে কষানোর পরে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিছি। এটা আমি একবারে ভুনা ভুনা করব না, মানে একটু ঝোল রাইখা রান্না করব, এই জন্য পানির পরিমাণটা একটু বেশি দিছি। এখন এই যে মাছগুলো দিয়ে দিব। মাছটা আমি আগেই ভাইজা রাইখা দিছিলাম, সেটার আপনাদের সাথে শেয়ার করি নাই। রুই মাছটা এভাবে রান্না করলাম, আমার মেয়ে অনেক পছন্দ করে, এই জন্য এভাবে রান্না করলাম। ও আবার মাংসের থেকে রুই মাছটা বেশি ওর পছন্দ। তরকারিটা বলক এসে পড়ছে। বলক আসার পরও আমি মাছগুলো দিয়ে ভালো করে একটু জাতা দিয়ে দিতেছি, যাতে ঝোলটা মানে মাছের ভিতরে ঢুকে। আর এই যে অবশিষ্ট মানে কড়াইতে তেল ছিল মাছ ভাজার, সেই তেলটা আমি তরকারির মধ্যে দিয়ে দিই। এই তেলটা হয় কি, তরকারির মধ্যে দিলে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বাড়ে। আপনারা যারা এই মাছ ভাজার তেলটা মানে না ফালে তরকারির মধ্যে দিয়ে দিবেন, দেখবেন তরকারির স্বাদটা অন্যরকম হয়েছে। এখন আমি একটু ঢাইকা দিব। যে ঢাকনাটা খোলার পরে দেখি ভালো মতন বলক আসছে। তারপরও আমি আবার একটু ঢাইকা দিছিলাম যে চারপাশ থেকে সুন্দরভাবে যাতে বলকটা আসে। এখন যে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিতেছি উপর দিয়ে। এভাবেই তো আমি রুই মাছটা রান্না করলে অনেক ভালো লাগে খেতে। জিরাটা দিয়ে আমি আবার একটু জাতা দিয়ে দিতেছি চামচ দিয়ে, যাতে সবগুলো মাছের ভিতরেই ঢুকে। দেখেন আমার তরকারির কালারটা কত সুন্দর একটা কালার আসছে। জানি না ক্যামেরার মধ্যে মানে কেমন বোঝাইতেছে, কিন্তু অনেক বাস্তবে মানে অনেক সুন্দর একটা কালার আসছে।
জিরা দেওয়ার পরেও আমি আবার একটু ঢাইকা দিছি। আমার তরকারিটা রান্না প্রায় শেষ, এই জন্য চুলার আঁচটাও আমি একটু কমাইয়ে দিছিলাম। এই যে আমার তরকারি দেখেন ফাইনাল লুক, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।